বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্ত ঘেঁষা রংপুর বিভাগের একটি জেলা নীলফামারী। এ জেলার সদর বা রাজধানীর নামও নীলফামারী। নীলফামারী ১৮৭৫ সালে মহকুমা এবং পরে ১৯৮৪ সালে জেলায় উন্নীত হয়। নীলফামারী জেলাকে নীলের দেশ বলা হয়। এই জেলার সাংস্কৃতিক ঐতিহ্য ও ভূসংস্থান বেশ সমৃদ্ধ, যা অন্যান্য জেলা থেকে এই জেলাকে কিছুটা হলেও আলাদা করেছে। জেলার উত্তর দিক উঁচু ও খরাপীড়িত অঞ্চল, পূর্ব দিক তিস্তার বালুকাময় এলাকা। এই উঁচু ও বালুকাময় ভূমি ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম দিকে উর্বর কৃষি জমিতে পরিণত হয়েছে। নীলফামারী অতীত ইতিহাসের অনেক সাক্ষী বহন করে। এই জেলায় সত্যপীরের গান, হাঁস খেলা, মাছ খেলা সহ অনেক উৎসব ও মেলার আয়োজন হয়। নীলফামারী একটি কৃষি প্রধান জেলা। এই জেলার ৬৮.৫% মানুষ কৃষির উপর নির্ভরশীল। এখানকার প্রধান শিল্প বয়ন, চাল, বাঁশবেত প্রভৃতি। দারোয়ানি বস্ত্রকল এই জেলার সর্ববৃহৎ শিল্প প্রতিষ্ঠান। এছাড়াও রয়েছে উত্তরা ইপিজেড ও সৈয়দপুর বেসিক শিল্পনগরীর মতো শিল্প পার্ক। দুই শতাধিক বছর পূর্বে এ অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এ অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যায় নীলকুঠি ও নীলখামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ উপজেলা, টেঙ্গনমারী প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতেই বেশি পরিমাণে শস্য উৎপাদিত হতো এখানকার উর্বর মাটির গুণে। সে কারণেই নীলকরদের ব্যাপক আগমন ঘটে এতদ অঞ্চলে। গড়ে ওঠে অসংখ্য নীলখামার। বর্তমান নীলফামারী শহরের ৩ কিলোমিটার উত্তরে পুরাতন রেল স্টেশনের কাছেই ছিল একটি বড় নীলকুঠি। তাছাড়া বর্তমানে অফিসার্স ক্লাব হিসেবে ব্যবহৃত পুরাতন বাড়িটি ছিল একটি নীলকুঠি। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীলখামার রূপান্তরিত হয় নীলখামারিতে, আর এই নীলখামারির অপভ্রংশ হিসেবে উদ্ভব হয় নীলফামারী নামের। রাজধানী ঢাকা থেকে উত্তর পশ্চিম দিকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে ১৫৮০.৮৫ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট নীলফামারী জেলার অবস্থান, যা কর্কটক্রান্তি রেখার সামান্য উত্তরে ২৫ ডিগ্রি ৪৪ মিনিট উত্তর অক্ষাংশ থেকে ২৬ ডিগ্রি ১৯ মিনিট উত্তর অক্ষাংশ এবং ৮৮ ডিগ্রি ৪৪ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে ৮৯ ডিগ্রি ১২ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে রংপুর জেলা, পূর্বে রংপুর জেলা ও লালমনিরহাট জেলা, পশ্চিমে দিনাজপুর জেলা ও পঞ্চগড় জেলা অবস্থিত। তিস্তা, বুড়ি তিস্তা, যমুনেশ্বরী নীলফামারী জেলার উল্লেখযোগ্য জলাশয়।
২০২২ সালের আদমশুমারি অনুযায়ী নীলফামারী জেলার মোট জনসংখ্যা ২০,৯২,৫৬৭ জন। এর মধ্যে পুরুষ ১০,৪১,৫৮২ জন, মহিলা ১০,৫০,৪৯৯ জন এবং তৃতীয় লিঙ্গ ৮০ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ১৩৫৩ জন এবং শিক্ষার হার ৬৯.১৩%। এই জেলায় মোট পৌরসভা ৪টি, উপজেলা ৬টি, সংসদীয় আসন ৪টি ও ৬০টি ইউনিয়ন পরিষদ রয়েছে। নীলফামারী জেলার উপজেলাগুলো হল নীলফামারী সদর উপজেলা, ডোমার উপজেলা, ডিমলা উপজেলা, জলঢাকা উপজেলা, কিশোরগঞ্জ উপজেলা ও সৈয়দপুর উপজেলা। নীলফামারী সরকারি কলেজ, বাংলাদেশ সেনাবাহিনী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Nilphamari medical college, Saidpur homeopathy medical college ও হাসপাতাল এই জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা পালন করে আসছে। জেলার অন্যতম প্রধান অর্থকরী ফসল ভুট্টা, মরিচ। জেলার ডিমলা ও জলঢাকা উপজেলার তিস্তা নদীর অববাহিকায় প্রচুর ভুট্টার চাষ হয়। এছাড়াও ডোমার, ডিমলায় মরিচের চাষ হয় এখানে। নীলফামারী জেলার দর্শনীয় স্থান নীলসাগর, আদিনাম বিদ্যাদিঘি বা বিরাট রাজার দিঘি, ধর্মপালের গড়, তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প, ডিমলা ফরেস্ট, কুন্দুপুকুর মাজার, হজরত শাহ কলন্দর মাজার, হরিশ্চন্দ্রের পাঠ, ময়নামতির দুর্গ, ভীমের মায়ের চুলা, চীনা মসজিদ, সৈয়দপুর চার্চ, উত্তরা ইপিজেড, ডিমলা রাজবাড়ি, জলঢাকা মুন্নু পার্ক। নীলফামারী জেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ কণ্ঠশিল্পী বেবী নাজনীন, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, কথাসাহিত্যিক জাহানারা ইমাম, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় রিশাদ হোসেন, কবি, লেখক, নাট্যকার আনিসুল হক। ডোমারের সন্দেশের জন্য নীলফামারী জেলা বিখ্যাত। এ সন্দেশ দুধের ছানা, চিনি আর খেজুর গুড়ের মিশ্রণে বিশেষভাবে তৈরি হয়। নীলফামারী জেলার ডোমারের সন্দেশ এর খ্যাতি এখন সারা দেশে। আমেরিকা, সিঙ্গাপুর ও সুইজারল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে ডোমারের সন্দেশ রপ্তানি করা হয়। এছাড়াও সিদল ভর্তা, শিখ কাবাব, পেলকা নীলফামারী জেলার বিখ্যাত খাবার। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নীলফামারী জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল বা আপনাদের পরামর্শ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, একটি প্রদেশ থেকে বাংলাদেশের ৬৪টি জেলা গঠিত হওয়ার ইতিহাস জানতে এই ভিডিওটি দেখুন। খোদা হাফেজ।